আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে কামারহাটি বিটি রোডের একদম রাস্তার ধারে। মানে যদি আপনি রথতলামুখী যান তাহলে এটা আপনার হাতের ডান দিক বাঁ দিকে পড়বে, আর যদি আপনি সোদপুরমুখী হন তাহলেও এটা ডান দিক বাঁ দিকে পড়বে। মূলত পুরনো Furniture এখানে কেনা বেচা করা হয়। পুরনো Furniture বলতে পুরনো Furniture থেকে শুরু করে দরজা, জানলা, যা একটা বাড়ির বা সংসারের জন্য লাগে Furniture মূলত, সেই সমস্ত ইনক্লুডিং দরজা জানলা সবই পাবেন এখানে পুরনো, এবং সেগুলো রিমডেলিংও করে দেওয়া হয়। একদম প্রান্তিক দেখুন, Furniture তো সমস্ত সবারই লাগে, মানে আপনি অর্ডার দিয়েও কিনতে পারেন, কোনো বড় দোকান থেকেও কিনতে পারেন, কিন্তু একদম প্রান্তিক মানুষ যারা সেই অর্থে অতটা অ্যামাউন্টের টাকা দিয়ে Furniture কিনতে পারবে না, কিন্তু ঘরে ফার্নিচারও দরকার, খাট দরকার, আলনা দরকার, এই সমস্তগুলো কিন্তু এইখানে কামারহাটিতে, আরো অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু কামারহাটিতে মূলত এইরকম একটা বড় মার্কেট আছে, যেটা বলছে 40 বা 50 বছরের পুরনো। সেই অর্থে কোনো ইতিহাস এই মার্কেটটার আছে কিনা আমি দেখবো, কিন্তু এই মার্কেটটা নিয়ে আজকে কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে পুরনো Furniture পাওয়া যায়, কম দামে Furniture পাওয়া যায়, রিমডেলিং করে দেওয়া হয়। একদম প্রান্তিক মানুষ যাদের ফার্নিচারও দরকার অথচ সেই রকম সামর্থ্য নেই, তারা এই জায়গা থেকে এসে Furniture কিনে নিয়ে যেতে পারেন ঘরে ব্যবহারের জন্য। আসুন আমরা ঘুরে দেখি এই মার্কেটটা, যদি কোনো ইতিহাস পাওয়া যায়। এখানটায় দাঁড়িয়ে আছে সেই মার্কেটটাকে কি মার্কেট?
পুরনো মার্কেট, পুরনো ফার্নিচারের মার্কেট, ও Old পুরনো কেনা বেচা হয়।
পুরনো, এখানে পুরনো Furniture কেনা হয়, কেনা বেচা হয়। এবার আমাকে বলেন যে এখানে মূলত খরিদ্দার কারা
ওই যে গরিব মানুষও আছে, বড় লোক আছে, সব ধরনের লোক এখানে আসে, সব ধরনের।
আসে? আচ্ছা, এই মার্কেটটা কতদিনের?
40-50 বছর আগে
আচ্ছা, মানে এই মার্কেটটা তৈরি হলো কিভাবে, এটা যদি একটু বলেন এই হিস্ট্রিটা।
তৈরি হলো। আমাদের বাবারা এই ব্যবসার থেকে আমরা শুরু করেছি। আগে বাবারা করতো, বাবার পরে আমরা করছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি শুনলাম যে মার্কেটটা ওই রাস্তার দিক পর্যন্ত ছড়ানো ছিল, তারপর আস্তে আস্তে মার্কেটটা,
হ্যাঁ, একটু কমে গেছে জায়গাটা, যেহেতু চলার রাস্তা ওটা বেরিয়েছে, ওই কারণে।
আচ্ছা আচ্ছা, এবার আচ্ছা, বাবারা কেন করেছিল বলতে পারবেন? কোনো একটা মানে এই যে পুরোনো Furniture কেনার কনসেপ্টটা কিভাবে কিছু বলতে পারবেন?
বাবারা এবার বাবা, এটা বাবারাই বলতে পারে, এটা আমি বলতে পারবো না। ওনাদের দেখে দেখে আমরা করা, ওনাদের দেখে
আচ্ছা আচ্ছা, ওনাদের দেখে করে।
দেখে আমাদের।
আচ্ছা, এবার এইখানে যে পুরোনো Furniture যারা বিক্রি করতে আসে, সেটার দরটা কি, আর যেটা যারা নতুন আবার যারা এই পুরোনো Furniture কেনে সেই দরের সঙ্গে মার্কেটের কি ডিফারেন্স হয়?
হ্যাঁ, পুরোনো ফার্নিচারটা দামে কমে পায় লোক, অনেক সস্তায় হয়।
হুম। আচ্ছা
আমাদের কাছে নিয়ে আবার লোক আবার নিয়ে বিক্রি করে তারা পাইকার।
আচ্ছা
আমরা পাইকারি বেশি দিই, অনেক দূর দূর থেকে লোক আসছে নিয়ে যাচ্ছে পাইকারি, বেশিরভাগ সুন্দরবন, এদিকে বর্ধমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাই নাকি?
হ্যাঁ, গাড়ি গাড়ি মাল লোড হয়ে যাচ্ছে। আজকেই মাত্র একটু আগে গাড়ি লোড হয়ে গেল এক গাড়ি।
সুন্দরবন, বর্ধমান আর কোথা থেকে আসে?
তারপর আবার এদিকে মুর্শিদাবাদ, অনেক দূরে দূরের লোক আসে।
আচ্ছা,
ক্যানিং এর থেকে তো বেশি আসছে, ক্যানিং বেশি, এখানে বেশি আসছে, লোক নিয়ে যাচ্ছে।
ক্যানিং এর থেকে এখানে এই মার্কেট। আচ্ছা, মানে সেটা পুরোনো ফার্নিচারের জন্য
পুরোনো Furniture নিয়ে গিয়ে ওরা আবার বিক্রি করে, রিমডেলিং বিক্রি করে।
রিমডেলিং করছে। আচ্ছা, আপনারা রিমডেলিং করেও দেন?
আর রিভলভিং করেও দিই, আবার যেরম আসছে সেরম ভাবে দিয়ে দিই।
হ্যাঁ। আচ্ছা, আপনি এই পেশার সঙ্গে কবে থেকে যুক্ত হলেন? তাও তোমার তখন আপনার বয়স কত?
তাও আমি এই বিজনেসে 35 বছর হয়ে গেল, 35 বছর হয়ে গেল।
35 বছর হয়ে গেল। আচ্ছা, মানে এই বিজনেসের ক্ষেত্রে যেহেতু এখানে পুরোনো Furniture বিক্রি হয়, নতুন আবার নতুন,
বাবার সঙ্গে থেকে থেকে আমি ওই লাইনে আসি।
আচ্ছা বুঝতে পেরেছি। এবার আমাকে এটা বলেন যে এই ক্ষেত্রে মানে মানুষ কি চায়? এই যে পুরোনো ফার্নিচারের ক্ষেত্রে মানুষ,
মানুষ চায় কমের মধ্যে একটা জিনিসটা যেন ভালো পাই, আর জিনিসটা যেন ভালো চলে, জিনিসটা যেন স্যাটিসফাই ভালো।
মানে সেটা পুরোনো Furniture হলেও।
পুরোনো ফার্নিচারের ক্ষেত্রে ভালো জিনিসটা পাওয়া যায়, আগেকার কাঠ ভালো, ওই কারণে লোক পুরোনো ফার্নিচারের দিকে একটু ঝোঁকটা বেশি।
আচ্ছা, পুরোনো Furniture আপনাদের কাছে যে বিক্রি করতে আসে মানুষজন, মানে সেটার পেছনে কি কারণ থাকে?
হ্যাঁ,
তারা কি নতুন Furniture কিনবে?
এবার যারা চলে যাচ্ছে তারা দিয়ে যাচ্ছে কিছু, এবার যারা ফ্ল্যাট ফ্ল্যাট যে জায়গায় তৈরি হচ্ছে তাদের রাখার জায়গা নেই বলে তারা সেলটা করতে বাধ্য হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পুরোনো বাড়ি ঘর দরের জানলা দরজা সবই কেনা হয়?
সবই কেনা হয়, সব কেনা হয়, অল টোটাল দরজা জানলা খাট আলমারি যা যাবতীয় জিনিস আছে সব কেনা হয়, আবার সেল করা হয়।
আচ্ছা আচ্ছা, কেনা হয় এবং সেগুলো আপনার সেল করা। আচ্ছা, নতুন জিনিসের সঙ্গে পুরোনো জিনিসের দামের কতটা ডিফারেন্স?
দামের 50% ডিফারেন্স থাকবে, কম করো, কম করে 50%।
50%, মানে রিমডেলিং করেও?
হ্যাঁ, যদি একটা দরজা বানাতে গেলে 10-12 হাজার টাকা লাগে, সেটা 3-4 হাজার 5 হাজারের মধ্যে ভালো দরজা পাওয়া যায়,
আচ্ছা, 50%। হুম। আচ্ছা, ভালো দরজা পাওয়া যায়।
পাওয়া যায়।
ওকে।
এবার একটা খাট বানাতে গেলে নতুন 15,000 20,000 লাগে, সেটা আমাদের 5,000 6,000 7,000-এর মধ্যে পুরোনো খাট পাওয়া যায় ভালো।
হুম। আচ্ছা, অনেক সস্তায় ভালো,
এবার এখানে আসছে কেন লোক তো সস্তার জন্য, যার কারণে এখানে মার্কেটটা জানে যে পুরোনো মাল পাওয়া যায়, সস্তায় পাবে, এই কারণে লোক আসা।
নিশ্চয়ই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সময়ের সঙ্গে সঙ্গে তো অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তা এরকম কোন রকম প্রেশার আপনাদের উপর থাকে না নিশ্চয়ই এই দোকানগুলো সরানোর বা?
হ্যাঁ, তো সরানো থাকে, যখন একটু চাপ থাকে একটু সরে যেতে হয়, ক্লিয়ার দিতে হয় একটু রাস্তাঘাট।
থাকে না? থাকে না? হ্যাঁ, একটু বলেন সেটা। ও, মোহাম্মদ গুলজার হোসেন, যিনি আসলে প্রথম ওখানে একটি দোকান করেন। এবার সেই মোহাম্মদ গুলজার হোসেনের সূত্র ধরেই আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গায় তাদের ওই কাঠের যে পুরনো ফার্নিচারের যে দোকানের আর একটা জায়গা, ওনারই মানে উত্তরসূরিরা রয়েছেন, যারা এই ইতিহাসটা আপনাদের সামনে আমার চ্যানেল In-Sight-Of মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবেন।
ইউমকো ফ্যাক্টরিতে যে কাঠ দিয়ে ম্যাচেস তৈরি হয় তার ছাল বেরোয়, তার ছাল লোক নিয়ে যেত ফ্রিতে। আমার বাবা ওখানে কাজ করতেন। বাবা বললেন কি, সর্দারকে বললেন কি একটু মানে ছাল আমাকেও পাস করে দিলে আমি নিয়ে যেতাম। সর্দার বলল কি এই ছালের ভাত তোমার মুখে যাবে না, এই ছালের ভাত তোমার মুখে যাবে না। তখন আমার বাবা বললো কি যারা সবাই নিয়ে যাচ্ছে তারাও আপনার ওয়ার্কার, আমিও আপনার ওয়ার্কার, এভাবে কথা বলছো কেন? বলে আমি যা বলেছি ঠিক বলেছি। লাস্টে আমার বাবা বলে ঠিক আছে, ঠিক বলেছো, ঠিক আছে। বাবা গিয়ে আমার সাহেব অনেক মানতো বাবাকে, সাহেব কাছে গিয়ে কথা করলো, বললো তোমার যে ছাল যত বেরোয় কারখানায়, যে লোক ফ্রিতে নিয়ে যায় জ্বালাতে, ওই ছাল আমি কিনবো। তো ওই ছাল কিনবো। ওই ছাল কেনার জন্যে বড় লরি, একটা লরি, বড় এলপি লরিতে ছাল তখন 20 টাকা। ওই ছাল কিনলো, ওই ছাল এবার বেরোবে, বেরোবার সময় অনেক ঝামেলা, অনেক প্রচুর ঝামেলা। লাস্টে পুলিশ আসলো, মিলিটারি আসলো, মিলিটারি আন্ডারে গাড়ি বেরোলো, ছাল নিয়ে এসে পোড়ানো হলো। লাস্টে বাবা অ্যালাউন্স করে দিল, যার ছাল লাগবে সে আমার থেকে ফ্রিতে নিয়ে যাবে, ফ্রিতে নিয়ে যাবে। তো ফ্রিতে লোক নিয়ে যেত। সেখান থেকে ছালের ব্যবসা শুরু, মানে কাঠের ব্যবসা শুরু। ওখানে থেকে কাঠের ব্যবসা শুরু। তো আসলো B T Road, বিটি রোডে আসলো। আমরা অনেক দিন বিটি রোডে, তখন আমাদের জন্ম হয়নি মনে হচ্ছে, দাদার জন্ম হয়েছে, আমাদের জন্ম হয়নি। তখন বিটি রোডে আমাদের মানে 15 ফুট রাস্তা ছিল, কাঁচা রাস্তা ছিল, ওদিকে জঙ্গল এদিকে জঙ্গল, দুদিকেই জঙ্গল ছিল। সন্ধ্যা 6টা পর্যন্ত, 6টার পরে বিটি রোড লোক আসতে চাইতো না, কামারহাটির লোক বা বেলঘরিয়ার লোক কেউ আসতে চাইতো না, কারণ সে চিন্তায় তাই কিছু না কিছু এসব ব্যাপার আছে। সেই জন্য কামারহাটির লোক তখন আমরা বাবা আমার বিটি রোডে আসে, বিটি রোডে এসে দোকান করে। দোকান যখন শুরু করে তখন অনেক জায়গা থেকে পুরনো পুরনো মাল, পুরনো মানে একটা মনে মানুষের ভাবনা আছে, মানে আমারও ভাবনা আছে, যারা কেনে তাদেরও ভাবনা আছে ওল্ড ইজ গোল্ড. সেখানে সেই জন্য আমরা পুরনো ব্যবসাতে রয়ে গেছি। তারপরে আমাদের রহিম চাচা ছিল একজন পুরনো, তিনি
আপনাদের একটাই দোকান, মানে আপনাদেরই শুধু দোকান ছিল
একদম একদম একটা করে একটা ছিল। তারপরে একটা হলো মতিচাঁদ চা দোকান, যেখানে কল, যেখানে জল পড়ে সেখানে মোড়ের মাথায়। তারপরে হলো আমাদের পাশে একটা রহিম চাচা, তারপরে পাশে একটা হলো রহিম আলিমাম চাচা। তারপরে যত এখন দোকান আছে, সব দোকান তো পরে হয়েছে এখন সামনে 10 বছর 15 বছর ভিতরে। 1960-এ কারো দোকান ছিল না,
তার মানে এখানে যে আপনাদের প্রথম দোকানটা সেটা 1960-এ,
1960-এর আগেও।
আর আরো আগে। আচ্ছা,
তখন যে জায়গাটা ছিল না, তখন 12 ফুট জায়গা, সাগর দত্ত হসপিটালের জায়গা 12 ফুট ছেড়ে সাগর দত্ত হসপিটাল পাঁচিল দেয়। যখন আমরা বসছিলাম তখন পাঁচিল ছিল না, যখন আমরা বসছিলাম তখন পাঁচিল ছিল না। 12 ফুট জায়গা ছেড়ে সাগর দত্ত পাঁচিল দেয় ফর ওয়াল রিপেয়ারিং। লাস্টে কি হলো, যখন 78-এ বা 78-এ যে বন্যা এসেছিল, 78-এ পরে ওর পাঁচিল দেওয়া হলো। পাঁচিল হলো এতে, তখন 12 ফুট জায়গা ছেড়ে দেয়। ওই 12 ফুটের উপরে আমরা 12 দোকানদাররা বসে।
প্রান্তিক মানুষ, প্রান্তিক বিষয়ে In-Sight-of এর এই ইউটিউব প্ল্যাটফর্ম তুলে ধরার চেষ্টা করে। ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো এরকমই কোনো স্টোরি নিয়ে আসবো আপনাদের কাছে। জোহার।